আসসালামু আলাইকুম। কেন ডলারের দাম বাড়ে? চারিদিকে একই প্রসঙ্গ নিয়ে আজকে সোশ্যাল মিডিয়া গরম। কেন্দ্রীয় ব্যাংক মানে বাংলাদেশ ব্যাংক ষাট টাকা বাড়িয়েছে ডলারের রেট। তো এটা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ব্যাখ্যা করছে। তো অর্থনীতির ছাত্র হিসাবে, বিজনেসের ছাত্র হিসাবে যতটুকু বুঝি, যখন চাহিদার চেয়ে যোগান কম থাকে তখন তার দাম বাড়ে। ডলারের ক্ষেত্রেও তাই হয়েছে। ডলারের ক্ষেত্রে আমরা জানি দুই দিন আগে একটি নিউজ বাতাসে ঘুরছে, সেটা হচ্ছে রিজার্ভের উপরে চাপ বাড়ছে, রিজার্ভ কমে কমে গেছে। ফলে কেন্দ্রীয় ব্যাংক কি করেছে? কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংক থেকে, বিভিন্ন ব্যক্তির কাছ থেকে এমনকি এই ডলার কেনার জন্য একটি লোভনীয় প্রস্তাব এই বাজারে অফার করে। ফলে মানুষ সেই অফার টেক করতে যেয়ে টাকার বিনিময়ে ডলার বিক্রি করে আসে। এখন প্রশ্ন হলো, টাকাটা কোথা থেকে আসে? টাকা আভ্যন্তরীণভাবে আমরা ছাপাই, বাংলাদেশ ব্যাংক সেটা করে। যখন আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশ যদি আমরা হিসাব করি, তাহলে আমাদের টাকা ছাপিয়ে চলতে হয়। তো এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় ব্যাংক ডলারের দাম বাড়াবে, কারণ রিজার্ভে যেহেতু চাপ পড়ে গেছে, আমদানি ঘাটতি রয়েছে, আমদানি করতে হলে ডলার প্রয়োজন, that's why ডলারের দাম বাড়ে। বেশ বহু বছর আগে টাকার মান নির্ধারণ করা হতো গোল্ডের সাথে। পৃথিবীর বিভিন্ন দেশ সেই গোল্ড ভিত্তিক যে অর্থনীতি, রিজার্ভে গোল্ড থাকতো, যার যত বেশি সেই দেশের মুদ্রার মান তত ভালো থাকতো। যেহেতু এখন আন্তর্জাতিকভাবে ডলারকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে ঘোষণা করা হয়েছে এবং বিভিন্ন দেশ আপনার না চাওয়া সত্ত্বেও না চাওয়া সত্ত্বেও ডলার দিয়ে আন্তর্জাতিকভাবে পণ্য কেনাবেচা করে করতে বাধ্য হয়, তাই ডলার রিজার্ভে থাকতে হয়। তো ডলার রিজার্ভে যেহেতু আমাদের কম, ফলে আমাদেরকে বেশি দামে ডলার কিনতে হবে। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকে বেশি দামে ডলার কিনতে হবে, এটাই হচ্ছে মূল ঘটনা। আর আভ্যন্তরীণ যে চাহিদা, এই চাহিদার জন্য বাংলাদেশ ব্যাংক অনৈতিকভাবে, এটাকে বিভিন্ন দেশে অনৈতিকভাবে তারা টাকা ছাপিয়ে চলছে, পাঁচশো টাকা, এক হাজার টাকা, হ্যাঁ একশো টাকা, এগুলো ছাপিয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু এইটা আসলে যারা অর্থনীতি বোঝে তারা কিন্তু জানে আসলে টাকা ছাপিয়ে অর্থনৈতিক দুরবস্থা কোনোভাবে সামাল দেওয়া যাবে না। ফলে যেটা হবে, দ্রব্যের দাম বাড়বে, দ্রব্যমূল্য বাড়বে, বাজারে মানুষ ব্যাগ ভর্তি টাকা নিয়ে যাবে, পকেট ভরে সদাই নিয়ে আসবে। তো এইটার ওষুধ কি? এইটার ওষুধ হচ্ছে একটি গ্রহণযোগ্য ভোট, একেবারে নিরপেক্ষ ভোট। নিরপেক্ষ ভোটের ওষুধ কি? নিরপেক্ষ ভোটের একমাত্র বর্তমানে ওষুধ এই সরকারের জন্য যেটা ওষুধ, সেটা হচ্ছে গণ আন্দোলন। গণ আন্দোলন ছাড়া এই লুটেরা সরকার কোনোভাবে নামবে না, কারণ এরা জানে লুটে যে মজা অন্য কিছুতে সেটা নেই। স্বাধীনতার পর এরা ব্যাংক ডাকাতি করেছে, পরবর্তীতে দীর্ঘদিন মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং পরবর্তীতে যখন বাইশ তেইশ বছর পর ক্ষমতায় আসলো তখন সেই সকল লুটেরাদের এরা ব্যাংকের পরিচালক বানিয়েছে। এখন লুটেরাদের যা অভ্যাস সেটা তো কোনোভাবেই বদলাবে না। ফলে তারা নাটবল্টু, হ্যাঁ, দুই লাখ টাকার নাটবল্টু দুই কোটি টাকা দিয়ে কিনবে। এভাবে করে ওই যে রিজার্ভ, ওই রিজার্ভ পাচার হয়ে যাবে। বাংলাদেশ সরকারের যে ব্যাংক, তারা কষ্ট করে টাকা কিনবে, আর এই লুটেরারা আমদানির নামে ইনভয়েসে ওভার মূল্য দেখিয়ে সেই সকল পণ্য কিনবে এবং ডলারটা হ্যাঁ চলে যাবে বাংলাদেশের ফান্ড থেকে, বাংলাদেশের রিজার্ভ থেকে। তাহলে রিজার্ভের ঘাটতি কিন্তু এভাবে হয়। চেষ্টা করলাম বোঝানোর জন্য, আমি অনেক কিছু বুঝি না হয়তোবা, যদি কোনো ভুল থাকে কমেন্টসে জানাবেন প্লিজ।